চাচি চাচি, কালকে না আঙ্গবাতে মুন্সি খাইব, মাংস রান্ধুনে সবচেয়ে না দেন না।
কি কও? সবসেনের বিষয়ে আমি কিছু কই হারব না, গেদা কই হারবো, গেদার কাছে চাও গা।
দাদা আপনি গই বড় সবচেনটা দেন না, কালকে আঙ্গতে মুন্সি খাইব মাংস রানবার নিগে।
সসপেনের কথা তো আমি কই হারম না, এটা ফুলমালা কই হারবো, ফুলমালার কাছে যে চানগা।
বুঝি বুঝি, আপনি গো বড় সবচেনটা দেন না, কালকে আঙ্গবাতে মুন্সি খাইব মাংস রান্ধুন।
কি কন? ও সসপেনের খবর তো আমি কই হারুম না, মা কই হারবো, মার কাছে যায় চানগা।
বাবা সে একটা সবচেন বাড়ির ব্যাগ টিঠান ঘুরা ঘুরা চাইলাম, তাও কেউ দেওয়ার কথা স্বীকার করলো না।
দিব কেমনে করে? এই সবসেনটা যার বাড়িতে কোনো উষ্টাম করে হেইতি নেয়, বালালে দুয়া পাকলা করে না, গুন্দ মুন্দ থাকে, তারপরেও কালি কুলি সব থাকে, যার জন্য আমি কইছি কেউ রে দেন যাব না।
আমরা তো সবের মতন না, মানুষের একটা জিনিস নিলে নিজের বস্তু নাগাল যত্ন করে কাম করি।
কত কর দেখছি তোমার হাসুরি একবার নিচাল নিয়ে দেই যে তিন দিন মাটির উপরে থুইছে, এই নিচ দিয়ে একবারে ফুটকি উঠে গেছে গা। তারপর আমি নিজে যাই আইনা ধুইয়া পাকলাইয়া ঘরে মাচার উপরে তুইলা থুইছি।
আপনার সবচেয়ে নিয়ে চিন্তা করুন না, আমি নিজে ভালো করে গইসা দিয়া যাম।
নিতে সোম কইয়া নেই, বাদে আর দোয়ার কথা মনে থাকে না, অম্বাই দিয়ে যায়।
ওই তুই চুপ থাক, বউডা আইছে যদি নিয়া যায়, বউডারে একদিন দিয়া দেখি তে নিয়া যাও, ভালো করে ডইলা গইসা ধুইয়া তেল দিয়া মাহাইয়া দিবে।
रुको जरा, सबर करो।
না করলাম তাও দিয়ে দিলে, দেখুনি দোয়া ছাড়া দিয়ে যাবনি, তার বাদে হেগনা আমার দেবে কি দোয়াইবে।
এত না করার পরও তোর দিয়ে দিলে।
এই তোরা দুজন অবাক করস কে? করবে কর মাইসের মধ্যে। আমার যদি একদিন বিপদ হয় অগবাইতে যাই এক বস্তু চান রাখবো, তাই বলে একজন বস্তু চাবার আইলে তার অমনি করে না করন যায়, তাও দেখ কত ঘুরাইলাম, ওর হরি ভুল করছে ও তো আর করবো না, যদি ও অমনি করে দিয়া যায় বাকি জীবন আর দিমই না।
ও
समझ रहे हो, समझ रहे हो आप?